আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য অ্যাপাচি RTR 2V 2022-এর বাইক নিয়ে আসলাম। বাইকটির বয়স হচ্ছে ধরেন 2022-এর, আর ওয়ান টেস্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন কোনো নাম্বার প্লেট নাই, মানে এটা রেজিস্ট্রেশন বিহীন, রেজিস্ট্রেশন ছাড়া। আর এই বাইকটি সুপার ফ্রেশ এবং অরিজিনাল কালার, অরিজিনাল রং, ফার্স্ট পার্টির বাইক, এখন পর্যন্ত দ্বিতীয় হাত হয় নাই। আর ফার্স্ট পার্টির বাইকগুলো কিন্তু আপনারা জানেন নিখুঁত থাকে এবং টিপটপ থাকে। এবং আর একটা কথা যেটা না বললেই নয়, এই যে চাকচিক্য দেখতেছেন না, এটা হচ্ছে ওয়ান টেস্ট থাকা অবস্থার কারণে, মানে ওয়ান টেস্ট গাড়িগুলো চালায় কম বা ব্যবহার করে কম ভয়েতে। যদি রেজিস্ট্রেশন থাকতো তাহলে বুক খুলে সারাদিন ব্যবহার করতো, তাই না? কিন্তু ওয়ান টেস্ট আছে বিধায় এই বাইকটি কম ব্যবহার করেছে। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি এখন প্রমাণ সহকারে আপনাদেরকে প্রথমে টায়ার থেকে শুরু করব। প্রতিটা অংশ আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এমন কোনো অংশ নাই যে অংশটা দেখাবো না। প্রথমে টায়ারটা দেখেন, যে টায়ারটা আছে এটা কিন্তু চতুর সাইডে গ্রিপ রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন চতুর সাইডে এটা গ্রিপ, এটাই প্রমাণ করে যে বাইকটি কম চলছে, ঠিক আছে না? এবং এই যে টায়ারের ভিটগুলো, এটাও একটা প্রমাণ করতেছে যে আসলে বাইকটি অনেক কম চলছে। আর যে টায়ার আছে কমপক্ষে আপনারা 30 থেকে 35 হাজার কিলো চালানো পারবেন এই বাইকটির টায়ার দিয়ে, ঠিক আছে? মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, একদম ফুল ফ্রেশ, দুইটি শকআপ সহ। এরপরে হ্যাঁ, এটা কী বলে, এটা হলো হেডলাইটের গ্লাস, Tvs লেখাই আছে, এটা কিন্তু অরিজিনাল গ্লাস, Tvs লেখায় দেখতে পাচ্ছেন। তো এই অরিজিনাল গ্লাস এখন পর্যন্ত নিখুঁত আছে, তাহলে বোঝেন বাইকটি কত টিপটপ করে ব্যবহার করেছে। এই সাইডে ভাইজারের গ্লেজটা দেখেন কি নিখুঁত, আমি কিন্তু আঙ্গুল দিয়ে দেখাইতেছি, মানে আমার মতো দেখায় এরকম ব্যবসায়ী কিন্তু আপনারাই নিজেরাই বলেন যে আপনার মতো কেউ দেখাইতে পারে, মানে দেখায় না। তা আসলে বাস্তব দেখা আর আমার যে দেখাইতেছি এর মধ্যে যাতে তফাৎ না হয়, এই জন্য আমি ক্যামেরা আরও কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সিগন্যাল লাইটটাও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে, এবং এই সাইডে যে পরে নাই বাইকটি তার প্রমাণ সিগন্যাল লাইট। আর একটা প্রমাণ এই বাম্পার, বাম্পার যদি নিখুঁত থাকে বুঝবেন যে এই সাইডে কোনো দিকে পড়ে নাই, এক্সিডেন্ট তো দূরের কথা, পরেও নাই। এবং এই সাইডে পড়ে নাই তার আর একটা প্রমাণ এই লুকিং গ্লাসটা দেখেন, যদি পড়ে যেত এই লুকিং গ্লাস এভাবে এমন নিখুঁত থাকতো না, এটাও নিখুঁত থাকতো না, হ্যান্ডেলও নিখুঁত থাকতো না, ঠিক আছে? তার মানে পরিষ্কার আমি বুঝালাম যে এই সাইডে কোনো সময়ের জন্য বাইকটি পড়ে নেই। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই কিন্তু ফুল ফ্রেশ আছে। দেখেন এই চাপার যে লেখাগুলো পর্যন্ত শখ, যেগুলো শখ আছে আঁকাইছে ইয়া দিয়ে, এটা কিন্তু স্টিল লেখা না, এটা মানে কালি দিয়ে একটু গেছে, সেটাও কিন্তু নতুনত্ব প্রমাণ করতেছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকাইলে আরও পরিষ্কার হয়ে যাবে যে বাইকটি আসলে ফুল ফ্রেশ আছে কিনা। দেখেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে। বাইকটির বাম্পারটা দেখেন একদম ফ্রেশ, পলি লাগানো আছে, ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। যদি আপনার মনের ভিতরে কোনো ধরনের ডাউট বা সন্দেহ মনে হয় তাহলে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। চেক করলে আপনাদের রেজাল্ট চলে আসবে, তাই না? এই বাইকটির ইঞ্জিন আর শোরুমের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, না গ্লেসের দিক দিয়ে, রঙের দিক দিয়ে, নাটের দিক দিয়ে, ইনটেকের দিক দিয়ে, সাউন্ডের দিক দিয়ে, কোনো দিক থেকেই একটা ইনটেক ইঞ্জিনের বা নতুনত্বর একটা ইঞ্জিনের বৈশিষ্ট্য হচ্ছে ইঞ্জিনে হাত না পড়া, ইনটেক থাকা, রংটা চটে না যাওয়া বা এই নাটগুলো নতুনত্ব দেখা, এইগুলো তো বৈশিষ্ট্য। সাউন্ডটা নিখুঁত হওয়া, এইগুলো কিন্তু একটা ইঞ্জিনের বৈশিষ্ট্য। তো এগুলো অক্ষর অক্ষরে শোরুমের মতোই পেয়ে যাবেন। সাইড কভারটা দেখাবো, সাইড কভারটাও কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, নিচের পাওদানিগুলো সহ। এই সাইডে সিট এবং সিট প্যানেল দেখেন একদম নিখুঁত আছে, কেরিয়াল সহ, সিগন্যাল লাইট, সারি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম কিন্তু নতুনই মতো, ঠিক এরকম লাগবে যখন আপনারা সরাসরি বাস্তবে দেখবেন, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। প্লেট দেখেই বুঝতে পারতেছেন বাইকটির নাম্বার নাই, রেজিস্ট্রেশন ছাড়া। এটা নতুন করে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমরা শুধু এই বাইকটির যে শোরুম কাগজ আছে, বিক্রি হওয়ার সাথে সাথে আপনার আইডি অনুযায়ী এই শোরুম কাগজগুলো আপনার নামে চেঞ্জ করে দিব, পরিবর্তন করে দিব, যাতে আপনার নিজস্ব এলাকায় বা নিজস্ব ডিস্ট্রিক্টে বা নিজের নামে নাম্বার করে নিতে পারেন, ঠিক আছে। সিগন্যাল লাইট দুইটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক এই সাইডটাও signal light full fresh, back light সহ দেখেন ব্যাক লাইটটাও কিন্তু একদম নিখুঁত আছে এবং উপরে অংশগুলোও একদম নিখুঁত আছে, পিছনে মাঠগাট সহ, ঠিক আছে। পিছনে টায়ারটা কিন্তু মোটা টায়ার এবং দেখেন এই যে রঙই ওঠেনি এবং অনেক বিট আছে যাহা 30 থেকে 35 হাজার কিলো চালানো যাবে। এই সাইডের অংশগুলো যদি দেখাই তাহলে কোনো ধরনের দাগ স্পট পাবেন না, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, এর পাওদানি সহ। সাইলেন্সারটাও দেখেন এবং সাইলেন্সারে পাওদানি এই যে লাগে ডেকোরেশন করাই আছে, আপনাকে কোনো কিছু করতে হবে না এবং ফুল ফ্রেশ, সাইলেন্সার পর্যন্ত ফুল ফ্রেশ। আর একটা কথা বলি, একটা বাইকের সাইলেন্সার কিন্তু এই চাকা থেকে এই দিক এগিয়ে আসে, তার মানে বাইক ব্যবহার মানে বাইর করলে কিন্তু সাইলেন্সার আগে দাগ লাগে, কারোর সাথে যদি লাগে তাহলে আগে সাইলেন্সারটাই লাগবে, ঠিক আছে না? সেটা যদি নিখুঁত প্রমাণ হয় বা নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে বাইকারটা অনেক যত্ন সহকারে বাইকটি ব্যবহার করেছে, যেটা সাইলেন্সার পর্যন্ত নিখুঁত রাখছে, মানে কারোর সাথে লাগাইতে দেয় নাই বা টাচ লাগাইতে দেয় নাই, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা যেখান থেকে কিনবেন খেয়াল করবেন।
এই সাইডের টাঙ্গিটা যদি দেখাই, টাঙ্গিতেও কোনো ধরনের প্রবলেম নেই এবং নিখুঁত আছে, এটা 100% শিওর। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির ইঞ্জিনের এই সাইডটা দেখেন, শোরুমের ইঞ্জিন এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই এবং নিখুঁত সব দিক দিয়ে, কালারের দিক দিয়ে, ইঞ্জিনের সাউন্ডের দিক থেকে এবং ইঞ্জিনের যে একটা নতুন নতুন যে ভাব বা সাফ, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে, নাটগুলোর দিকে তাকালেই বোঝা যায়, ঠিক আছে। ইঞ্জিন গার্ডটাও দেখেন একদম সুপার ফ্রেশ, বাম্পারটা সহ। এই সাইডে এখন পরে নাই যে, ওই সাইডটা কিন্তু আমি প্রমাণ করে দেখাইছি, এই সাইডটাও প্রমাণ করে দেখাবো যে বাইকটি এই সাইডটা পরে নেই। দেখেন এই যে সিগন্যাল লাইট একদম নিখুঁত, যদি এই সাইডে পড়তো সিগন্যাল লাইট ভেঙে যেত অথবা দাগ লেগে যেত, এটা কিন্তু দাগ লেগে যেত, এখানেও দাগ লেগে যেত, লুকিং গ্লাসটাও কিন্তু দাগ লাগে যেত, কিন্তু এইগুলো কোনো আলামত বা নিদর্শন নেই, তার মানে এই দিকেও পড়ে নেই। বাইকটি এক্সিডেন্ট থেকে মুক্ত, এটা কিন্তু আমি প্রমাণ সহকারে বললাম। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই এখন দেখেন। আর বাইকটি চলছে কত সেটাও দেখাবো। বাইকটি চলা দেখেন 6736 কিলো .5, 6736 কিলো .6, এটাই অরিজিনাল চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা, 1 কিলো এখান থেকে কিন্তু কমাই নাই, এটা 100% শিওর। এবং এই 6000 চলার সাথে বডি, টায়ার সব কিছুর কিন্তু অক্ষর অক্ষর মিল আছে, এটা অরিজিনাল চলা এবং গ্যারান্টি আছে, কিলোমিটারটাও গ্যারান্টি, মিটারটাও গ্যারান্টি এবং চলাটাও গ্যারান্টি। এটা আমি বুক খুলে বলতেছি, কারণ এটা আমি কমাই নাই এবং আমি প্রমাণ আছি যে বাইকটি 6000 চলার সাথে টায়ারের হুবাহুব মিল আছে, শুধু টায়ারই নেই পুরা বডি মিল আছে এবং হাইড্রোলিকটাও এভাবে আঙুলে দেখবেন যে কোনো ধরনের ক্ষয় যায় নাই, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। রানিং অবস্থায় আছে, সাউন্ডটা শোনেন, দেখেন কত স্মুথ সাউন্ড। পিক আপ টান দিচ্ছি, দেখেন একদম শোরুম কন্টিনিউ সাউন্ড, ঠিক আছে। তো বাইকটা এখন দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস আপনাদেরকে নিতে হবে, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,32,000 টাকা। যদি 32,000 টাকা আর কি, 1,32,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, এর থেকে যদি 32 টাকাও কমাতে চান আমি পারবো না, ঠিক আছে। যারা এই দামে নেবেন 1,32,000 টাকা দিয়ে যারা নেবেন তারাই ফোন দিবেন, অনর্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।